আনসার ভিডিপি একাডেমি সফিপুর গাজিপুরে একাডেমির বীর প্রতীক শহীদ ইয়াকুব আলী গেটে প্রবেশের অপেক্ষায় হাজারো চাকরি প্রত্যাশী তরুণ, যাদের চোখে মুখে আত্মবিশ্বাস ও দৃঢ়তার ছাপ। গত চব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখে ছিল শরীয়তপুর, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলার ছাব্বিশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের নিয়োগ কার্যক্রম। সকাল হতে রাতের শেষ ভাগ পর্যন্ত একাডেমিতে ছিল প্রার্থীদের পদচারণায় মুখরিত। মেধা ও যোগ্যতাকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে পরিচালিত এই নিয়োগ কার্যক্রম সুষ্ঠু ও সুশৃঙ্খল পরিবেশে সম্পন্ন করা হয়, যেখানে একাডেমির প্রবেশ মুখে নিরাপত্তা চৌকি পেরিয়ে প্রার্থীদের দিতে হচ্ছে যোগ্যতার বহুমুখী পরীক্ষা। প্রার্থীদের কিউআর কোড স্ক্যানিং, প্রাথমিক বাছাই, শারীরিক সক্ষমতা যাচাই, প্রয়োজনীয় কাগজপত্র যাচাই, স্বাস্থ্য পরীক্ষা, লিখিত ও মৌখিক পরীক্ষায় ছিল শতভাগ স্বচ্ছতা, নিরপেক্ষতা ও নিবিড় পর্যবেক্ষণ।
এখানে আসছিলাম, আসার পরে আমি সব কিছুতেই প্রথম ধাপে সব কিছুতেই আপনার টায়ার ড্যাগিং, জাম্প, দৌড়ে সব কিছুতেই টিকছিলাম। টিকার পরে পরে ফাইনাল মেডিকেলে এসে আমি ওজনে কম পড়ি, তার কারণে আমাকে বাদ দেওয়া হয়। তো এখানে কোনো প্রকার দুর্নীতি দিয়ে চাকরি হয় না, স্বচ্ছ যোগ্যতার মাধ্যমে চাকরি হয় এখানে।
নিয়োগ বোর্ডের সদস্যরা সর্বোচ্চ পেশাদারিত্ব ও আন্তরিকতায় কাজ করেছেন, যাতে প্রতিটি যোগ্য প্রার্থী তার ন্যায্য সুযোগ পেতে পারে। বাহিনী প্রধানের কঠোর নির্দেশনা অনুযায়ী নিয়োগ প্রক্রিয়ায় সামরিক শৃঙ্খলা ও প্রশাসনিক কার্যকারিতা অক্ষুণ্ণ রাখা হচ্ছে। প্রতিটি ইভেন্ট পরিচালিত হচ্ছে সিসিটিভি ক্যামেরার আওতায়, যেখানে অন্তর্ভুক্ত রয়েছে একাডেমির প্রবেশপথ, শারীরিক সক্ষমতা, পরীক্ষার মাঠ এবং লিখিত ও মৌখিক পরীক্ষার স্থান। ডিজিটাল প্রযুক্তি ও স্বচ্ছ পদ্ধতির মাধ্যমে নিয়োগ কার্যক্রম বাস্তবায়নের ফলে প্রার্থীদের মধ্যে আস্থা ও সন্তুষ্টি তৈরি হচ্ছে। কোনো প্রকার দুর্নীতি, অসদুপায় বা প্রভাব বিস্তারের সুযোগ এখানে নেই।
ছাব্বিশতম ব্যাটালিয়নে আমি মাঠ করতে এসেছি আজ। আর এখানে কোনো রকম অনিয়ম বা দুর্নীতি আমার চোখে ধরা পড়ে নাই। আমি যথাসময়ে এই আটশো মিটার দূর পার হতে পারি নাই, যার কারণে আমি বাদ পড়েছি। আর ইনশাল্লাহ এরপরের বার আমি যথাসম্ভব সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে মাঠে আসবো।
শুধুমাত্র দুশো টাকা অনলাইন আবেদন ফি প্রদান করে যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হচ্ছে। কোনো প্রকার দালাল, প্রতারক চক্র বা সুপারিশ ভিত্তিক নিয়োগের সুযোগ নেই। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এ স্বচ্ছ ও নিরপেক্ষ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে প্রমাণ করেছে যে তারা শুধু দেশের নিরাপত্তা নয়, বরং নিয়োগ কার্যক্রমেও সততা ও নির্ভরযোগ্যতার প্রতীক।